Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের চতুর্থ অধ্যায় অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকে যে প্রশ্নগুলো এসেছে সেইগুলো আমরা তোমাদের এখানে করিয়ে দেবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস হলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। এই সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায় থেকে তোমাদের উচ্চ মাধ্যমিকে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে, চারটে এমসিকিউ আর চারটে এসএকিউ প্রশ্ন। সেই জন্য এই অধ্যায়টা আমাদেরকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। আমাদের আজকের প্রশ্ন, সর্বপ্রথম বিশ্বশান্তি স্থাপন ও যুদ্ধ বন্ধ করার জন্য আন্তর্জাতিক সংগঠনের কথা কে বলেছিলেন? উত্তর চার্চিল। পরের প্রশ্ন, ইউএনও প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিলো। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের বৈঠক প্রথম অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর আমেরিকায়। পরের প্রশ্ন, লন্ডন ঘোষণা কত সালে হয়েছিল? উত্তর উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই জানুয়ারি। পরের প্রশ্ন, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট যে ঘোষণা করেন তা ভারত সনদ নামে পরিচিত। তাহলে ভারত সনদ নামে কি পরিচিত? এই প্রশ্নের উত্তর এইটা। পরের প্রশ্ন, আটলান্টিক সনদের মূলনীতি ঘোষিত হয়েছিল কটি? উত্তর পাঁচটি। পরের প্রশ্ন, ইউনাইটেড নেশনস শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল কোথায়? উত্তর আটলান্টিক সনদে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের জন্ম হয়েছিল কত সালে? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক উনিশে এসেছিল। পরের প্রশ্ন, বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কতজন? উত্তর একশো তিরানব্বইটি দেশ। পরের প্রশ্ন, জন্ম মুহূর্তে জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত ছিল, দেশের সংখ্যা? উত্তর ছাপ্পান্নটি। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদের ধারা আছে কটি? উত্তর একশো এগারোটি ধারা আর উনিশটি অধ্যায়। পরের প্রশ্ন, বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষার কথা বলা হয়েছে জাতিপুঞ্জের সনদের কত নম্বর ধারায়? উত্তর তিপ্পান্ন নম্বর ধারায়। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মধ্যে স্থায়ী সদস্য রাষ্ট্র কটি? উত্তর পাঁচটি। আর শেষ প্রশ্ন, বর্ত জাতিপুঞ্জের বর্তমান প্রশাসনিক প্রধানকে? উত্তর আন্তোনিও গুতেরেস। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্রের ভোটাধিকার আছে কটি? উত্তর তিনটি। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব হয়েছিল কত সালে? উত্তর উনিশশো পঞ্চাশ সালের তেসরা নভেম্বর। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল। পরের প্রশ্ন, সুয়েজ সংকট দেখা দিয়েছিল কত সালে? উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। পরের প্রশ্ন, কঙ্গো সমস্যা দেখা দিয়েছিল কত সালে? উত্তর উনিশশো আশি সালে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কতজন বিচারপতিদের নিয়ে গঠিত হয়? উত্তর পনেরো জন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারকদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর ন বছর। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সচিবালয়ের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর ট্রিগভি লি বা ট্রিগভি লাই। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর কার্যালয় কোথায় আছে? উত্তর জেনেভায়। পরের প্রশ্ন, ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশো আটানব্বইটি। পরের পরের প্রশ্ন, জাতিপুঞ্জের পর্যবেক্ষক রাষ্ট্রের নাম কি? উত্তর ভারত। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদের উদ্দেশ্যগুলি বর্ণিত আছে কত নম্বর ধারায়? উত্তর এক নম্বর ধারায়। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের প্রধান উদ্দেশ্য কী? উত্তর বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষা। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভার অন্যতম কাজ কী? উত্তর সনদ সংশোধন করা। পরের প্রশ্ন, ভেটো কী? উত্তর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যদি বিষয়ভীত বিষয়ে অসম্মতিসূচক ভোট দেয় তখন তাকে ভেটো বলে। রাষ্ট্রবিজ্ঞান যারা ভয় পাও, যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালো তৈরি হয়নি, তারা রাষ্ট্রবিজ্ঞান কীভাবে পড়বে সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ক্লাসগুলো তোমরা দেখে নেবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদে এজেন্সি কটি আছে? উত্তর চোদ্দোটি। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের দুটি বিশেষজ্ঞ সংস্থা বা এজেন্সির নাম কি? উত্তর WHO R IMF. IMF এর পুরো নাম ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের অছি পরিষদের একটি কাজ কি? উত্তর অছি অঞ্চল পরিদর্শন করা বা দেখাশোনা করা। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের সদর বা প্রধান দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নেদারল্যান্ডের হেগ শহরে। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের বিশ্ববিবেক নামে পরিচিত কে? উত্তর সাধারণ সভা। পরের ভিডিওতে আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব।